ফরম ছাড়াও আপনারা আওয়ার পরে ইনশাআল্লাহ আজিজ আপনারা পাগড়ি প্রদান করা হইব। দপ্তর সম্পাদক, সহযোগী সম্পাদকের সাথে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা পাগড়ি ব্যবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। স্বনামধন্য সুজানগর ইউনিয়নবাসী, বিদেশেও যারা বসবাসরত আছেন, সবার প্রতি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সুজানগর আপনার মাদ্রাসার আগামী 18, 19, 20 3 দিন ব্যাপী পাগড়ি প্রদান সম্মেলনে লক্ষ্য করিয়া বড়লেখার যে মাদারিসগুলো আছে, বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, যেভাবে আজিমগঞ্জ আনাগোনা করতেছেন, এটা বোঝা যায় যে সুজানগর বমানা সারা বড়লেখা, হ্যাঁ, এটা সুজানগর ইউনিয়নটা বড়লেখা ব্যাপী, শুধু আপনার ইয়ে কয়েক গ্রামে নাই। নিজের জেলা বাড়ির অনুষ্ঠান, নিজের মাদ্রাসার অনুষ্ঠান করার লাগিয়া উস্তাদবৃন্দ হল, কমিটির সদস্য সাহেবের হল, যে পরিমাণে আপনার এই উৎসাহ থাকে এবং আপনার যে পরিমাণ আপনার চেষ্টার মধ্যে তখন যে পরিমাণ আন্তরিকভাবে কাজ করিয়া যান, ঠিক বড়লেখার যত মাদারি সকল আছে সব মাদারি সকল আসাতিজা কেরাম, কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, এছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গ বারবার আপনারা আজিমগঞ্জ মাদ্রাসাত ইয়া ভিজিট করতেছেন, দোয়া করতেছেন এবং সবার একই কথা, যেন যে কাজের প্রয়োজন আমরা খোকা, আমরা ইনশাল্লাহ কাজের শরিক থাকতাম। বর্তমানে আসেন আমরা সামনে আপনার হাফিজ শাহিন সাহেব, দারুল হুদা নুরানি মাদ্রাসা দক্ষিণবাগ, ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম আছেন। দক্ষিণবাগ মহিলা দারুল হাদিস মাদ্রাসার আসাতিজা কেরাম আছেন এবং দক্ষিণবাগ টিল্লাবাজার দারুল হাদিস মাদ্রাসারও আসাতিজা কেরাম আছেন। বিশেষ করিয়া মাদ্রাসা কমিটির প্রাণ পুরুষ জনাব সৈয়দ আনসার সাহেব, অর্থ সম্পাদক, এতিমখানার বিশেষ সহযোগী সহমর্মী, তাইনও উপস্থিত আছেন। আপনারা সবার কাছে, বিশেষ করে সুজানগরবাসী, বড়লেখাবাসী, সবার কাছে আমার অনুনয় বিনয় হইল আপনারা দোয়া কর্তা এবং এই 3 দিন আপনার অনুষ্ঠান, এটা আজিমগঞ্জ মাদ্রাসা নয়, আপনার মাদ্রাসা, আপনার এলাকা হিসাবে 3 দিন আপনারা সবান্ধবে উপস্থিত থাকতা, এটাই আমি আশাবাদী। আপনার কাছে অনুরোধ রাখিয়া আমি আমার কথারে শেষ করলাম।
এই দস্তার মধ্যে কামিয়াবির লাগি যথেষ্ট আপনার স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করা। আর মাত্র মধ্যেখানে একটা দিন রইছে, সবার কাছে অন্তর খুলিয়া সাইয়ার যে দোয়া কর্তা সময়, যাতে আল্লাহ তাআলা এই দস্তার মধ্যে উপলক্ষে এই মাদ্রাসার সুনাম, এই ইউনিয়নের সুনাম, এই বড়লেখা থানার সুনাম, মৌলভীবাজার জেলার সুনাম যেন বয়ে আনে। আর যেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোনো সমস্যার সৃষ্টি না করিয়া সুস্থ সুন্দরভাবে সমস্ত উলামায়ে কেরাম, দাওয়াতি মেহমান হল, বড় বড় বুজুর্গ হল আইরা, তারা সবার খেদমত করিয়া আর এই দস্তারবন্দিটা আপনার আমরা এই দেশের লাগিয়ে একটা নাজাতের উসিলা, হেদায়েতের একটা জরিয়া যেন বনে। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে সমস্ত শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করে, এলাকা থেকে যারা সহযোগিতা করা, বিশেষ করিয়া সুজানগর ইউনিয়নবাসী এবং দক্ষিণবাগ ইউনিয়ন বড়লেখা থেকে যারা সার্বিকভাবে সহযোগিতা করে, আল্লাহ তাআলা প্রত্যেক দুনিয়া এবং আখিরাতের হক কামিয়াবি দান করুক। আর এই দস্তারবন্দির এই মাদ্রাসার সার্বিক উন্নয়নের একটা সোপান হিসাবে আল্লাহ কবুল করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।
বৃহত্তর সিলেট বিভাগের ঐতিহ্যবাহী যে মাদ্রাসাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে মৌলভীবাজার জেলার সুজানগর ইউনিয়নের জামিয়া ইসলামিয়া দারুল উলুম আজিমগঞ্জ টাইটেল মাদ্রাসা। ইতিমধ্যে এই মাদ্রাসার হাজার হাজার ফাজিল এবং হাজার হাজার আবনা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। স্মরণকালের মধ্যে হয়তোবা ইতিপূর্বে বৃহত্তর বড়লেখার মধ্যে এত বড় কোনো গণজমায়েত হয়নি যে সমাগম হবে আগামী 18, 19 এবং 20 ডিসেম্বর জামিয়া ইসলামিয়া দারুল উলুম আজিমগঞ্জ টাইটেল মাদ্রাসা। সাবেক চেয়ারম্যান জনাব নসিব আলী ভাইকে।
ভিউয়ার্স এবং দেশে বিদেশে অবস্থানরত মুসলমান ভাই এবং বোনেরা, আপনারা ইতিপূর্বে জেনেছেন এবং জানতে পেরেছেন 18, 19, 20 জামিয়া দারুল উলুম আজিমগঞ্জ টাইটেল মাদ্রাসার দস্তারবন্দি সম্মেলন এবং দোয়ার মাহফিল। সুজানগরবাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এবং বিশেষ করে বড়লেখা থানার অন্তর্গত পার্শ্ববর্তী উপজেলা বিয়ানীবাজার, জুড়ি এবং কুলাউড়া অনেক মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, অনেক সামাজিক সংগঠন, প্রশাসনের দায়িত্বরত অনেকে এই মাহফিলটাকে, এই সম্মেলনটাকে সফল করার জন্য যথাযথ খোঁজখবর নিচ্ছেন এবং সহযোগিতা দিয়ে যাচ্ছেন। বিশেষ করে এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মহোদয় আমাদের মাদ্রাসায় দীর্ঘ আজকে 42টি বছর মাদ্রাসার জন্য খেদমত করে যাচ্ছেন। পাশাপাশি এই সম্মেলনকে কেন্দ্র করে তিনি অসুস্থ শরীর নিয়ে সকল শিক্ষকদেরকে নিয়ে, কমিটির সকলকে নিয়ে, সুধানগরবাসীকে নিয়ে যথাযথভাবে দায়িত্ব পালন করার জন্য সকলের প্রচেষ্টা এবং মিলেমিশে কাজ করে যাচ্ছেন। এর জন্য আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, বিশেষ করে আমাদের প্রিন্সিপাল মহোদয়ের। সুজানগরের দেশে বিদেশে যারা অবস্থানে রয়েছেন, আপনারা ইতিপূর্বে অনেকে সহযোগিতা করেছেন এবং অনেকের সহযোগিতা অব্যাহত এখনও আছে। আপনারা যে যেভাবে আছেন, যে যেখানে আছেন, এই মাহফিলটাকে সফল করার জন্য দস্তারবন্দি সম্মেলনকে সফলতায় সুজানগর এই মাদ্রাসার এবং সুজানগরের মান ইজ্জতের বিষয়টি সামনে রেখে আপনারা দলমতের ঊর্ধ্বে রেখে সকলে উপস্থিত থেকে এই সম্মেলনকে যেন সফল করতে পারি, সকলের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি। পাশাপাশি
জনাব সৈয়দ আনসার হোসেন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ <clears throat> অনেক দিনের স্বপ্ন ছিল যে আমরা গত 2 বছর ধরে এটা নিয়ে কাজ করতেছিলাম। আমরা কমিটি এবং প্রিন্সিপাল হুজুর সবাই মাদ্রাসার সমস্ত শিক্ষক এবং ছাত্রদেরকে নিয়ে যে আজকের এই সামনের আর একদিন বাকি, আমাদের কাউন্টডাউনটা শুরু হয়ে গেছে। সো আজকের এই সময়টুকুর জন্য এবং আগামীকালকের পর পরশুদিন যে প্রোগ্রামটা শুরু হবে, 2টা বছর ধরে আমরা এটা স্বপ্ন দেখতেছিলাম, সেই স্বপ্নের লক্ষ্যে আমরা এগুচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই 18, 19, 20-এর যে প্রোগ্রামটি জামিয়া ইসলামিয়া দারুল উলুম আজিমগঞ্জ মাদ্রাসার 30 সালের যে মহাসম্মেলন পাগড়ি প্রদানের এবং এর যে ফজিলত আছে সেই ফজিলতগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন এবং এত বড় একটা প্রোগ্রাম সুজানগর ইউনিয়নবাসীর জন্য আসছে সামনে এবং সুজানগর ইউনিয়নবাসীর দায়িত্ব সুজানগর ইউনিয়নবাসী যেন এইটাকে সুন্দরভাবে পরিচালনা করে এবং সুন্দরভাবে সমস্ত কিছু পরিচালনা করে যেভাবে হোক এটা যেন শেষ হয়। আমি আহ্বান জানাচ্ছি কমিটির পক্ষ থেকে যে সবাই আপনারা এখানে যারা অতীতে এখানে পড়ালেখা করে গেছেন সবাই আপনারা আসবেন। আপনাদের জন্য এখানে মেহমানদারি থেকে শুরু করে থাকার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা ইনশাআল্লাহ মাদ্রাসা এবং আমরা মাদ্রাসার কমিটি করছি, আপনারা আসবেন এটা এবং গ্রহণ করবেন। আমি আশা করব আপনারা যে যেইখান থেকে যেই অবস্থায় আপনারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়াবেন। এবং মাদ্রাসাটা হচ্ছে সুজানগর ইউনিয়ন তথা মৌলভীবাজার, বৃহত্তর মৌলভীবাজারের একটি বড় একটি প্রতিষ্ঠান। এখন এটি শুধু সুজানগর ইউনিয়নের হিসাবে নেই, তো এটি পুরা বৃহত্তর মৌলভীবাজারের যেহেতু এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানটা, তাই আমরা এটা এইভাবেই আমরা গ্রহণ করব যেন এটি এইভাবেই আমরা সবাই একত্রিত হয়ে এইভাবেই আমরা এটাকে পরিচালনা করে যাব যেন এটি পুরা বৃহত্তর মৌলভীবাজারের একটা প্রশংসিত স্থানে চলে যেতে পারে।
জামিয়া ইসলামিয়া দারুল উলুম আজিমগঞ্জ মাদ্রাসার আবনা ফুজালা, মাদ্রাসার আবনা ফুজালা যে যেখানে আছেন মেহরবানি করে আপনারা প্রত্যেক শরিক হইতা। এতে উপস্থিতির তারিখ যদি আপনারা কাছে সময় মতো না পৌঁছে তাইলে আপনারা কাছে না পৌঁছিলেও নিবন্ধন ফরম ছাড়াও আপনারা আবার পরে ইনশাআল্লাহ আজিজ আপনারা পাগড়ি প্রদান করা হইব। দপ্তর সম্পাদক, সহযোগী সম্পাদকের সাথে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা পাগড়ি ব্যবস্থা হইব। কাজেই এতে কেউ চিন্তিত হইবা না। যেই মাদ্রাসাত লেখাপড়া করছেন, যদি আলিম হন, তাইলে আমরা ইনশাল্লাহ সুজানগরবাসী কমিটি আপনারা সবরে পাগড়ি প্রদান করব এবং আপনারা থাকা খাওয়ার, বিশেষ করে মহিলা যারা, তাদের পৃথক রাস্তা করা হয়েছে এবং তাদের সাথে একজন আলেমার যদি মা হন, শাশুড়ি হন, ইনশাল্লাহ সেটাও আমরা বিহিত ব্যবস্থা করছি। ইনশাল্লাহ আপনারা খেদমতের লাগে আমরা প্রস্তুত আছি। আর বিশেষ করে যে আলেমার স্বামী আলিম, তাই যদিও এই মাসাত লেখাপড়া করছেন না, এরপরও ইনশাল্লাহ তানে আমরা ফাগড়ি দেওয়ার এটা সিদ্ধান্ত আমরা সিদ্ধান্ত করছি। কাজেই তাইনও ফাগড়ি পাইবা ইনশাল্লাহ। এছাড়া সুজানগর ইউনিয়নের প্রত্যেকটা মসজিদের, পাঞ্জেগানা হোক, আপনার জামে মসজিদ হোক, সব মসজিদের ইমাম সাহেবানকেও পাগড়ি দেওয়া হইব। বড়লেখা যত মাদারিসে কৌমিয়া আছে, সব মাদারিসে কৌমিয়ার মুহতামিম সাহেবান এবং নাজিমে তালিমা সাহেবানকেও পাগড়ি প্রদান করা হইব। এই জন্য আমি আমার কমিটির পক্ষ থাকিয়া, সুজানগরবাসীর পক্ষ থাকিয়া আপনার কাছে আহ্বান জানাইতেছি, আপনারা সময় মতো প্রথম দিনে আসরের নামাজের পরে আপনাদের ফাগড়ি দেওয়া হইব। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সম্মেলনটা কামিয়াব করুকা। দেশি বিদেশি যারা এই সম্মেলনের জন্য খাটুনি খাটতেছেন, মেহনত মশক্কত করতেছেন, উস্তাদ, ছাত্র, বিশেষ করে এলাকাবাসী, প্রবাসী, সবার মেহনতকে আল্লাহ কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা জামিয়ার প্রিন্সিপাল মহোদয়ের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় অবগত হলাম যে ব্যতিক্রমধর্মী আরেকটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেটি হচ্ছে এই ইউনিয়নের সম্মানিত ইমাম সাহেবান এবং বড়লেখা উপজেলার সম্মানিত মাদ্রাসা পরিচালকবৃন্দ যারা রয়েছেন, মুহতামিম যারা রয়েছেন এবং নাজিমে তালিমাত রয়েছেন, শিক্ষা সচিব, ওনাদের জন্য যে এই ব্যতিক্রমধর্মী আয়োজন করেছেন, সেজন্য আমি আবারও আমাদের দক্ষিণবাগ ইউনিয়নবাসীর পক্ষ থেকে মাদ্রাসা পরিচালনা কমিটি এবং সম্মানিত প্রিন্সিপাল মহোদয়কে মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সুজানগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সদ্য সাবেক সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, দিগন্ত ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব লিয়াকত হাসান ভাই। ওনাকে মাদ্রাসা আবনা এবং ফুজালা পরিবারের পক্ষ থেকে মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।